সকালের আবহাওয়ার আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। দেখুন, 18ই জানুয়ারি আবারও ফের নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এই ভিডিওয় সমস্তটা দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। 16ই জানুয়ারি থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে। তবে 16ই জানুয়ারি দেখুন, 16ই জানুয়ারি কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতটা হবে, দু একটি জায়গায় হালকা বৃষ্টিপাত হবে। 17ই জানুয়ারি কিন্তু বুধবার কিন্তু বেশ কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, সেটা দক্ষিণবঙ্গে শুরু হবে। এই ভিডিওতে আলোচনা করব এবং আজকে কোথায় কোথায় জোরালো কুয়াশার দাপট চলছে এবং ঠান্ডার পরিস্থিতি আর কতদিন থাকতে পারে সেই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তো দেখুন, আমরা সরাসরি 16ই জানুয়ারি থেকে দেখাবো। তো 16ই জানুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে দেখুন, আমরা একটু প্লে করে নিয়ে যাব, প্লে করে নিয়ে গেলে ব্যাপারটা পুরো বোঝা যাবে। তো দেখুন, আমরা দেখতে পাচ্ছি 16ই জানুয়ারি অর্থাৎ আগামীকাল মঙ্গলবার গোয়ালপাড়া, রংপুর এই লাইনগুলোতে কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টিপাতের মতন পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তারপর আর একটু প্লে করে দিচ্ছি। দেখুন, এখানে আমরা মূলত দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনের কাছাকাছি কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। দেখুন, সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে না, ঠিক আছে, দু একটি জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তারপর দেখুন, 17ই জানুয়ারি প্রবেশ করেছি বুধবার। তো দেখুন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। দেখুন, উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত থাকতে পারে। তারপরে দেখুন, এবারে 17ই জানুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে। দেখুন, দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতটা আসছে পশ্চিমাঞ্চলের জেলাতে, ঠিক আছে, পশ্চিম মেদিনীপুর, এপাশে জামশেদপুর, পুরুলিয়ার দিকে। দেখুন, এটা খুব সামান্য পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হবে, সমস্ত জায়গায় হয়তো হবে না। দেখুন, আমরা যেটা পাচ্ছি 17ই জানুয়ারির ক্ষেত্রে বালেশ্বর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এখানে হচ্ছে চাকুলিয়া, জামশেদপুর, এগুলো কলকাতা। দেখুন, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ। আমরা যেটা বলতে চাই প্রত্যেকটা ভিডিওতে সেই তথ্যটা আপনারা একটু ভালো করে বুঝবেন। এই যে জায়গাগুলোতে অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছি যে এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখুন, সমস্ত জায়গায় তো একসঙ্গে বৃষ্টিপাত চালু হয় না, কোথাও কোথাও বন্ধ থাকে, কোথাও কোথাও হতে পারে, দু এক পশলা হতে পারে। 17ই জানুয়ারি মেন বৃষ্টিটা 18ই জানুয়ারি হবে, ঠিক আছে, 18ই জানুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা দেখাচ্ছি আমরা। দেখুন, 18ই জানুয়ারি যদি আমরা দেখাই কোথায় কোথায় বৃষ্টিপাত শুরু হচ্ছে দেখতেই পাচ্ছেন, মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই লাইনগুলোতে বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও খুলনা, পিরোজপুর এই লাইনগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু সাতক্ষীরা, খুলনা, এইগুলোর দিকে, শ্রীকান্তপুর, হাবড়া এই সব জায়গাতে দেখতেই পাচ্ছেন কিন্তু পান্ডুয়া এই সব লাইনে কিন্তু ভালো পরিমাণে। এখানটায় যদি একটু মেপে দেখাই আপনাদেরকে, দেখুন প্রায় 17.7 mm পয়েন্ট বৃষ্টিপাত রয়েছে। বর্ধমানের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর লাগোয়াতে বা ভাগলপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে।
এবার আমরা একটু প্লে করে নিয়ে যাবো। প্লে করে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু 18ই জানুয়ারি কিন্তু রাজশাহী বিভাগ, দুর্গাপুর, তারপর এখানে মেহেরপুর, মালদা, এই লাইনগুলোর দিকে দেখতেই পাচ্ছেন পুরো ভালো পরিমাণে বৃষ্টিপাত। ডুমকা, কাটোয়া, হ্যাঁ, ধানবাদ, এই সব লাইনে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির এফেক্ট। তার সঙ্গে সঙ্গে বরিশাল, খুলনা, কলাপাড়া, কলকাতা, হাওড়া, হ্যাঁ, এই সব লাইনে, বালেশ্বর, এই সব লাইনে কিন্তু ভালো পরিমাণে দেখতে পাচ্ছেন। এখানটায় যদি আমরা একটু মেপে আপনাদেরকে দেখাই, 18 mm বৃষ্টিপাত রয়েছে। মেহেরপুরের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, আমরা কিন্তু সেই সমস্ত তথ্য দেখাচ্ছি। তারপরে দেখুন এখানটায় যদি আমরা দেখাই, 18ই জানুয়ারি বিকেলের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বিড়িপাতা, জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এখানে ঝাড়গ্রাম, এখানে আপনার হলদিয়া, কোলাঘাট, কলকাতা, সাউথ 24 পরগনা, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর। তারপর এখানে দেখুন ফরিদগঞ্জ, ঢাকা, লোহাগড়, যশোর, মাদারীপুর, তারপর এখানে মতিরহাট, বরিশাল, পিরোজপুর, তারপর এখানে লালমোহন, কলাপাড়া, তারপর সন্দ্বীপ, এই সমস্ত জায়গাতে ভালো পরিমাণে একটা বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে সন্ধ্যের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, কলকাতা, এখানে কোলাঘাট, এখানে আপনার রয়েছে খড়গপুর, শালবনী, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কাটোয়া, এখানে দুর্গাপুর, মেহেরপুর, ফরিদগঞ্জ, ঢাকা, তারপরে যশোর, লোহাগড়, খুলনা, পিরোজপুর, বরিশাল, এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো পরিমাণে কিন্তু বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা একটু প্লে করে নিয়ে যাব। দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু খুলনার দিকে কিন্তু সরে যাচ্ছে, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, এই সমস্ত জায়গায় কিন্তু 19 তারিখে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। 19শে জানুয়ারি, 19শে জানুয়ারি কিন্তু মেঘ থাকার সম্ভাবনা রয়েছে বিস্তীর্ণ জায়গা জুড়ে। 20শে জানুয়ারি থেকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা বৃষ্টিপাতের নিয়ে দেখালাম, তো আমরা একটু এই জায়গাটাকে একটু দেখানোর চেষ্টা করব। একটা দর্শক বন্ধু জানতে চেয়েছেন, উনি সবসময় কমেন্ট করেন, তো উনি যেটা বলতে চেয়েছেন যে ওনাদের ওখানে একটা ঠান্ডার মতন পরিস্থিতি, কুয়াশা রয়েছে এবং একটা শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি রয়েছে ঠাকুরগাঁয়ের দিকে। তো আমরা এই জায়গাটাকে একটু দেখাবো এবং আজকে কুয়াশার পরিস্থিতিটা ওই জায়গারও দেখাবো এবং সমস্ত জায়গার ইনফরমেশান থাকছে, অবশ্যই দেখতে থাকুন। আমরা যদি দেখুন, এবারে আমরা সরাসরি একবার চলে যাব এই মুহূর্তে র্যাডার অ্যানিমেশনে। র্যাডার অ্যানিমেশন থেকে কি কি পাচ্ছি আমরা এই মুহূর্তের আকাশের পরিস্থিতিটা একটু দেখব। রংপুরের দিকে যদি দেখি, রংপুর, ঠাকুরগাঁও, এই সব লাইনগুলো দেখুন, ঠাকুরগাঁয়ের দিকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা কুয়াশা কুয়াশা ভাব থাকতে পারে। কুচবিহার, রংপুরের দিকে থাকার সম্ভাবনা রয়েছে, ঠাকুরগাঁও, কুচবিহার, এই লাইনগুলোর দিকে কিন্তু একটা কুয়াশা, দেখুন আবছা আবছা কুয়াশা থাকলেও কিন্তু এই কুয়াশাটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে সরে যেতে পারে। মনমোহন সিংয়ের দিকে কুয়াশা থাকতে পারে, সিলেট, শিলচর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলকাতা, এই পাশে পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু একটা ঘন কুয়াশা পরিস্থিতি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হ্যাঁ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, এই সমস্ত মালদা, কালাই, এই সমস্ত জায়গাতে একটা ঘন কুয়াশার পরিস্থিতি কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু কুয়াশা থাকতে পারে। তবে বন্ধুরা, কুয়াশা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কুয়াশা কেটে যেতে পারে, কুয়াশা কিন্তু বেশিক্ষণ থাকবে না, ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসতে পারে। সেটা আমরা কুয়াশা মোড় থেকে যে দেখাচ্ছি আপনাদেরকে, কুয়াশার পরিস্থিতিটা সারাদিন থাকবে না, কতক্ষণ থাকতে পারে মোটের উপরে সেটা আমরা একটু দেখাবো। দেখুন সরাসরি আমরা তার জন্য চলে যাব, একটু এই মুহূর্তে কুয়াশা মোডে যাব। কুয়াশা মোডে যাওয়ার পরে আমরা দেখাবো কুয়াশাটা কতক্ষণ থাকতে পারে। দেখুন আমরা সরাসরি যদি আজকে একটু মেঘমালা প্রথমে একটু মোড় দিয়ে দেখাই, মেঘটা কতক্ষণ থাকতে পারে আজকে সারাদিনে। আজকে 15ই জানুয়ারি সোমবার, আজকে সারাদিনের আকাশটা কীরকম থাকতে পারে মোটের উপরে একটু দেখাবো। দেখুন দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একটু 8টার থেকে দেখাচ্ছি। দেখুন আজকে কিন্তু মেঘ থাকতে পারে, কুয়াশাও থাকতে পারে। রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, ঢাকা, চট্টগ্রাম, কলকাতা, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা মেঘের ভ্রুকুটি থাকতে পারে। তার সাথে সাথে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু একটা কুয়াশার মতন পরিস্থিতি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা আমরা আজকে একটু কুয়াশাটা দেখব, কুয়াশার ব্যাপারটা কি রয়েছে আমরা সেটা একটু দেখাবো আপনাদেরকে। তো সরাসরি বন্ধুরা আমরা কুয়াশা মোডে চলে গেলাম। কুয়াশা মোডে চলে যাওয়ার পরে আমরা একটু ভোরের দিক থেকে দেখাবো। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে কুয়াশা হতে পারে। যেমন দেখুন এখানে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, শিলচর, হ্যাঁ, এখানে ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, মালদা, মুর্শিদাবাদ, ভাগলপুর, দুর্গাপুর, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ, এই সমস্ত জায়গাতে একটা কুয়াশার কিন্তু ভ্রুকুটি রয়েছে। আমরা এবারে দেখবো এটা বেলা বাড়ার সাথে সাথে কি কেটে যেতে পারে। দেখুন আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই কুয়াশা উধাও হয়ে যেতে পারে এবং ধীরে ধীরে কিন্তু আকাশ কিন্তু পরিষ্কার এবং রোদ ঝলমলে আকাশ থাকারই কিন্তু সারাদিন একটা আমরা দেখতে পাচ্ছি এই অ্যানিমেশনের মাধ্যমে। তো বন্ধুরা আমরা এই পর্যন্ত পুরো আবহাওয়ার তথ্য দিলাম আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next update দেখা হচ্ছে। Okay, bye.